ওয়েবসাইটটার নাম হচ্ছে ডাইজেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে আসতে পারেন অথবা গুগল ক্রোমে সার্চ দিবেন ডাইজেন, তাহলে পেয়ে যাবেন। ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম আপনারা আপনাদের যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। প্রথমবার অ্যাকাউন্ট করার পর আপনাকে 300টা ক্রেডিট দিয়ে দেওয়া হবে। অ্যান্ড এইখানে আপনি অনেকগুলো মডেল পেয়ে যাবেন, যেমন Sora 2, Nano Banana Pro, GPT 1.5। And এখানে স্ক্রোল ডাউন করলে যতগুলো ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু Sora 2 দিয়ে ক্রিয়েট করা হয়েছে, যেগুলো আপনারা প্রায় সময় ইউটিউব শর্টস কিংবা টিকটকের মধ্যে দেখে থাকেন। সো এখন আমরা যদি Sora 2 use করতে চাই তাহলে এখানে Sora 2 অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আনলিমিটেড Sora 2, অর্থাৎ আপনি এখান থেকে Sora 2 এর আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন। এছাড়া ওয়েবসাইটটি থেকে আপনি Veo 3 দিয়েও ভিডিও জেনারেট করতে পারবেন। সো আমরা দোনোটা মডেলই ইউজ করে দেখব সেম প্রম্পট দিয়ে, আর দেখব কোনটা আমাদেরকে সুন্দর ভিডিও জেনারেট করে দেয়। তার আগে আমরা এই ওয়েবসাইটটির আরও কয়েকটা ফিচার দেখে নিই। যেমন আপনি এখান থেকে unlimited Nano Banana image generate করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম, a boy riding cycle in mountain. দেখতে পাচ্ছেন আমাদেরকে সুন্দর একটা ইমেজ জেনারেট করে দিয়েছে। আমরা চাইলে এখন ডিরেক্ট এইখান থেকে মেক এ ভিডিও দিয়ে ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবো। সো দেখতে পাচ্ছেন এখানে মেক এ ভিডিওতে ক্লিক করার পর ইমেজ অপশন থেকে আমাদেরকে ভিডিও অপশনে নিয়ে যাওয়া হয়েছে, আর ফার্স্ট ফ্রেমের মধ্যে সেই ইমেজটাকে দিয়ে দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে এন্ড ফ্রেম দিয়ে আপনার ভিডিওকে লং করতে পারেন। সো আপনি চাইলে এই ইমেজটা রিমুভ করে অন্য ইমেজও দিতে পারেন। আর এইখানে দেখতে পাচ্ছেন 29টা মডেল। এই 29টা মডেল কিন্তু বর্তমানে ইউটিউব আর টিকটকে হিউজ ভাইরাল। আপনি এইখান থেকে যে কোনো একটা মডেল সিলেক্ট করলে আপনাকে আর প্রম্পটও দেওয়া লাগবে না, মডেলের অনুযায়ী আপনাকে ভিডিও জেনারেট করে দিবে। এরপর এইখানে দেখতে পাচ্ছেন আরও 78টা মডেল আছে যেগুলো আগে ভাইরাল ছিল। আপনার চাইলে এইখান থেকেও ইউজ করতে পারেন, তবে বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে কিন্তু ওই 28টা মডেল। সো আমি এখন এক্সাম্পল হিসেবে যে কোনো একটা মডেল ইউজ করব। সো আমি এখানে ফ্লেক্সিং মাসেল এই মডেলটাকে সিলেক্ট করে নিলাম। আপনি যদি এখানে ভিডিও প্রম্পটের জায়গায় সুন্দর একটা প্রম্পট দেন তাহলে আপনাকে আরও সুন্দর করে ভিডিও জেনারেট করে দিবে। আমি জাস্ট এখানে ইফেক্টটাকে অর্থাৎ মডেলটা সিলেক্ট করে নিলাম আর একটা ইমেজ দিলাম, আর কোনো ভিডিও প্রম্পট দিলাম না। এরপর এইখানে আপনি 5, 10, 15 সেকেন্ডের অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি ভিডিও অপশন থেকে ভিডিও ক্রিয়েট করেন তাহলে আপনি মাত্র 5 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন, 10 সেকেন্ড কিংবা 15 সেকেন্ড পারবেন না। কিন্তু আপনি Sora 2 দিয়ে 15 সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন। সো এরপর এইখানে আপনি একটা ভিডিও প্রম্পট দিতে পারেন। ভিডিও প্রম্পট দেওয়ার পর জেনারেট ভিডিও দিয়ে দিবেন।
সো আমাদের ভিডিও জেনারেট হওয়া শেষ। এখন আমরা ভিডিওটাকে একবার প্লে করে দেখি। সো যেহেতু আমরা এখানে কোনো প্রম্পট দিই নাই, জাস্ট এখানে এই মডেলটা ইউজ করেছি, তাই এত ভালো ভিডিও জেনারেট হওয়ার আশা করি না। তাও একবার ভিডিওটা প্লে করে দেখি। প্রম্পট না দেওয়ার পরেও কিন্তু আমাদেরকে সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে। সো আপনি অবশ্যই ভিডিও জেনারেট করার সময় প্রম্পট দিয়ে দিবেন। সো এখন যদি এই ভিডিওটাকে ইউটিউবে আপলোড দিই তাহলে এটার মধ্যে অবশ্যই অনেক ভিউজ আসবে। সো এখন আমরা চলে যাই আমাদের Sora 2 এর মধ্যে। এখন আমরা সেম প্রম্পটটা দিয়ে Sora 2 আর Veo 3 এর মধ্যে ভিডিও জেনারেট করব। এরপর আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই দুটো মডেল ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবেন। সো আমি এক্সাম্পল হিসেবে একটা প্রম্পট এখানে দিয়ে দিব, এটা আমি ChatGPT থেকে নিয়েছি। সো এইখানে মূলত একজন বাইকার মাউন্টেনের মধ্যে বাইক রাইডিং করবে, সেটাই এই প্রম্পটের মধ্যে বলা হয়েছে। এরপর আপনারা এখান থেকে অবশ্যই অবশ্যই 15 সেকেন্ডটা সিলেক্ট করে নেবেন। এখানে দুইটা অপশন দেখবেন। তারপর এখানে অ্যাসপেক্ট রেশিওর মধ্যে আপনি যদি লং ভিডিও বানাতে চান তাহলে 16:9 নেবেন, কিন্তু বর্তমানে এই শর্টস ভিডিওগুলোই কিন্তু ভাইরাল, তাই আমি এখানে 9:16 অর্থাৎ শর্টসের অ্যাসপেক্ট রেশিও দিব। এরপর সাবমিট দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের Sora 2 এর ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব Veo 3-তে আর সেম প্রম্পটটাকে এইখানেও পেস্ট করে দিব। Veo 3 এর মধ্যে কিন্তু আপনি 8 সেকেন্ডের বেশি ভিডিও জেনারেট করতে পারবেন না, আর এইখানে সর্বোচ্চ 720 পিক্সেলের ভিডিও জেনারেট করা যাবে। আপনি এইখান থেকে শুধু অ্যাসপেক্ট রেশিওটা চেঞ্জ করতে পারবেন। সো যেহেতু আমরা Sora 2 এর জন্য শর্টসের অ্যাসপেক্ট রেশিও নিছি, তাই এইখানেও শর্টসের অ্যাসপেক্ট রেশিও অর্থাৎ 9:16 নিব। সো এরপর সাবমিট দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের Veo 3 এর ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। ফাইনালি আমাদের Sora 2 আর Veo 3 দুটো মডেলেরই ভিডিও জেনারেট হওয়া শেষ। এখন আমরা এগুলোকে একবার প্লে করে দেখব। সো দুটো মডেলই কিন্তু আমাদেরকে সুন্দর ভিডিও জেনারেট করে দিয়েছে, তবে আমার মতে Sora 2 এ বেস্ট ভিডিও জেনারেট করে দিয়েছে। আপনি আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, এইখানে কি Veo 3 নাকি Sora 2 কোনটা বেস্ট ভিডিও জেনারেট করে দিয়েছে। সো এখন আমরা দেখব এইখানে যে ওয়াটারমার্কটা দেখতে পাচ্ছেন, এই ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করবেন। এটা কিন্তু Sora 2 এর সেই ভিডিওটা। সো এখান থেকে প্রথমত ভিডিওটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে অল টুলস অপশনে যাবেন অ্যান্ড এইখানে ভিডিও ওয়াটারমার্ক রিমুভার এই টুলটার মধ্যে যাবেন। দেখতে পাচ্ছেন এইখানে আমাদেরকে একদম ওয়াটারমার্ক ফুল রিমুভ করে দিবে। সো প্রথমত আপনারা এখানে আপলোড ভিডিওর মধ্যে গিয়ে মাত্র আমরা যে ভিডিওটা ডাউনলোড করলাম Sora 2 এর, সেটাকে এখানে আপলোড করে দিবেন।
সো আমাদের ভিডিও আপলোড হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডাইজেন ওয়েবসাইটের যে ওয়াটারমার্কটা আছে সেটা এখানে রয়ে গিয়েছে। আপনি যদি ডাইরেক্ট Sora 2 এর ওয়েবসাইট থেকে Sora 2 video generate করেন তাহলে এখানে Sora 2 mode select করবেন, আর যদি অন্যান্য ওয়েবসাইট থেকে করেন তাহলে ডিপ ক্লিন অপশনটা সিলেক্ট করবেন। সো আমি ডিপ ক্লিন অপশনটা সিলেক্ট করে রিমুভ ওয়াটারমার্ক দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের ওয়াটারমার্ক ছাড়া ভিডিও রেডি। এখানে কিন্তু আমাদের এই ওয়াটারমার্কটা আর নেই। সো ওয়াটারমার্ক রিমুভ করার আরও একটা অপশন আছে, সেটা আমি আমার এই ভিডিওটাতে ডিসকাস করছিলাম, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর আপনারা ভিডিওটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা Sora 2 দিয়ে যে ট্রেন্ডিং ভিডিওগুলো আছে ওইগুলো ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ ওই ভিডিওগুলোর প্রম্পট কিভাবে পাবেন। এর জন্য আপনারা চলে আসবেন গ্রুক এআইতে, অ্যান্ড গ্রুক এআইতে আসার পর এই প্রম্পটটাকে পেস্ট করে দিবেন। এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেইখান থেকে কপি করে নেবেন। প্রম্পটের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন animal versus tornado, doorbell camera movement, animal fight, এগুলো কিন্তু টিকটক আর ইউটিউব শর্টসের মধ্যে বর্তমানে হিউজ ট্রেন্ডিংয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সিসিটিভি স্টাইল ফুটেজ, এই ভিডিওগুলো তো আপনারা একবার হলেও দেখছেন। সো আমি এখানে যতগুলো ভাইরাল নিশ আছে সবগুলো নিশের নাম লিখে দিয়েছি। এরপর গ্রুক এআইতে সাবমিট করার পর গ্রুক এআই আপনাদেরকে রিসার্চ করে Sora 2 এর জন্য 15টা একদম ট্রেন্ডিং প্রম্পট দিয়ে দিবে। আপনারা চাইলে এখানে চ্যাট জিপিটিও ইউজ করতে পারতেন, তবে আমি আপনাদের সাজেস্ট করব গ্রুক এআই ইউজ করবেন, কারণ গ্রুক এআই একদম রিসার্চ করে তারপরে প্রম্পটগুলো দিয়েছে। সো আপনাদেরকে আজ এখন শুধু এই 15টা প্রম্পট থেকে যে কোনো আপনার পছন্দ মতো একটা প্রম্পট কপি করে Sora 2 এর মধ্যে পেস্ট করে দিবেন, আর কোনো কিছু করার দরকার নেই। এক্সাম্পল হিসেবে ধরেন আমি এই প্রম্পটটাকে কপি করে নিলাম, এরপর চলে যাব ডাইজেন ওয়েবসাইটটিতে আর Sora 2 select করে এইখানে প্রম্পটটাকে পেস্ট করে দিব। আর অবশ্যই এখানে 15 সেকেন্ড করে নেবেন, কারণ যেহেতু আমাদেরকে একটা ভিডিও জেনারেট করতে দিচ্ছে সেই একটা থেকে আমরা বেস্ট আউটপুটটা নিতে হবে। সো 15 সেকেন্ড সিলেক্ট করে নিব, এরপর সাবমিট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের Sora 2 এর ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আপনাকে এখানে 1-2 মিনিট ওয়েট করতে হবে, কারণ একই সাথে ওয়েবসাইটটিতে শুধু আপনি না, এরকম হাজার হাজার মানুষ Sora 2 এর ভিডিও জেনারেট করতেছে, যার কারণে একটু টাইম লাগবে। সো আমাদের ভিডিও জেনারেট হওয়া শেষ, এখন আমরা ভিডিওটাকে একবার প্লে করে দেখব।
Hey there, little one. It's okay. I've got you. You're safe now. Yeah, you're all right. Look at you now. Who knew that tiny, soggy pup would turn into my best friend?
So ওয়েবসাইটটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর নিয়মিত এআই রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।